মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে আর কেউ জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারছেন না কারণ তিনি বিশ্বাস করেন যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিক হওয়া একটি হাস্যকর ধারণা তাই আগামী বছর বিশ জানুয়ারি ক্ষমতা নেয়ার পরপরই তিনি একশো বছরেরও বেশি সময় ধরে চলা নিয়মটি বদলাতে চলেছেন বাতিল হতে চলা নিয়মটি অনুযায়ী যুক্তরাষ্ট্রের সীমানায় জন্ম নেয়া যে কোনো শিশু জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পায় শিশুটির মা বাবা যে কোনো দেশের নাগরিক হতে পারেন কিন্তু জন্ম নেয়া শিশুটি মার্কিন নাগরিক হয়ে যায় ট্রাম্প একটি সাক্ষাৎকারে বলেছেন তিনি নিয়মটি বদলে ফেলতে যাচ্ছেন প্রেসিডেন্ট হিসেবে নিজের আগের মেয়াদেও নিয়মটির বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন তবে তখন তিনি নিয়ম বদলাননি এবার তিনি ও তার সমর্থকেরা বলছেন নিয়মটির অপব্যবহার করা হচ্ছে তারা মনে করেন নিয়মটি বার্থ ট্যুরিজম হয়ে দাঁড়িয়েছে অর্থাৎ অন্তঃসত্ত্বা নারীদের অনেকেই শুধু সন্তান জন্মদানের জন্য যুক্তরাষ্ট্রে ঢোকেন তারপর সন্তান জন্ম দিয়ে তাকে যুক্তরাষ্ট্রের নাগরিক করে ফেলেন মা বাবাকে নিজ দেশে ফেরত পাঠানো হলেও সন্তানের মার্কিন নাগরিকত্ব থেকে যায় যুক্তরাষ্ট্রের মতো দেশের নাগরিক হওয়ার জন্য আরও কঠোর মানদণ্ড থাকা উচিত বলে ট্রাম্প ও তার সমর্থকদের মত তবে কাজটি ট্রাম্পের জন্য বাম হাতের খেল হবে না মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনীর মাধ্যমে জন্মসূত্রে মার্কিন নাগরিকত্বের অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল এখন দেশটির সাংবিধানিক আইন বদলাতে ট্রাম্পের নতুন প্রশাসনকে বেশ কিছু আইনি চ্যালেঞ্জ মোকাবেলা করেই যা করার করতে হবে ট্রাম্পের বক্তব্য অভিবাসীদের কাছে নির্মম রসিকতা হয়ে উঠতে পারে তিনি বলেছেন তিনি পরিবারগুলো ভাঙতে চান না কাজেই পরিবার না ভেঙে পরিবারের সদস্যদের সবাইকে একসঙ্গে রাখতে চাইলে তার কাছে সমাধান হল সবাইকে ফেরত পাঠানো ট্রাম্প যদি এতটাই করে বসেন তাহলে পরিবারের সদস্যদের একসঙ্গে রাখার যুক্তিতে বৈধ মার্কিন নাগরিকরাও যুক্তরাষ্ট্র ছাড়া হবেন দু সালের জনসুমারির তথ্য অনুসারে পিউ রিসার্চ ইনস্টিটিউটের বিশ্লেষণে বলা হয়েছে যুক্তরাষ্ট্রে প্রায় আটচল্লিশ লাখ ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক আছে তাদের প্রায় ১৬ লাখ বা চৌত্রিশ শতাংশ যুক্তরাষ্ট্রের জন্ম নিয়ে প্রচলিত আইন অনুযায়ী জন্মসূত্রে মার্কিন নাগরিক হয়েছে এখন ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্বের নিয়ম বাতিল করলে প্রায় ১৬ লাখ ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক এই নাগরিকত্ব হারাবেন